দেখুন, সিপিএম এর লোকগুলো বাঁচার রাজনীতিতে বাঁচার জন্য করে। সকালে 7টার সময় বেরিয়ে যখন সব দোকানগুলো খুললো, আজকে আপনি নিজে গিয়ে নিজে ক্যামেরা দিয়ে মাধ্যমে আপনার সমস্ত সাধারণ মানুষকে দেখান, সব দোকানগুলো খোলা। আমার পিছনে একটা কমরেডের দোকান আছে, উনিও খুলে বসে আছেন। তো পুরো পানাগড়ে সমস্ত দোকান খোলা আছে। আমি সিপিএম ভাইদেরকে একটাই কথা বলবো, 34 বছর মানুষের সাথে যে প্রতারণা করেছেন সেটা ছেড়ে দিন আর চুপ করে বসে থাকুন। এখন তারা কিন্তু বাঁচার জন্যে মানুষকে খালি বিভ্রান্তিতে পড়ায়। নিজের দোকান খুলেছে আর লোকদেরকে বলছে দোকানটা বন্ধ করুন, এদের লজ্জা লাগা উচিত, বুঝলেন তো? 34 বছর এরা মানুষকে প্রতারণা করেছে। এদেরকে বাড়িতে বসে থাকলে বেঁচে যাবেন, মানুষ একটু সম্মান করবেন, বড় মানুষ, এর বাইরে এরা কিছু পারে না।
কি দেখলেন আজকে সকালবেলা বাজারে?
দেখুন, বৃষ্টি হচ্ছিল, তাতেও কিন্তু মানুষরা সব দোকান খোলা আছে, পুরো নিউ মার্কেট খোলা আছে, সাধারণ চেম্বার অফ কমার্স সমস্ত দোকান খুলেছে, সবজি পাট খুলেছে, ফলের দোকান খুলেছে, টোটোওয়ালারা মাঠায় মার্কেটে আছে, রোডে আছে, গাড়ি চলছে। এর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনোদিন বন্ধের রাজনীতিকে সাপোর্ট করে না, তাতে কিন্তু সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। এই বার্তাটাই মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে দিয়েছে, আপনারা লড়াই করুন, লড়াই করে বাঁচুন। মানুষের বন্ধটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করে না, মানুষ জানে।
সব দোকান খোলা নেই, খাওয়ার দোকানগুলো খোলা আছে। দেখুন সামনে দেখুন, সব দোকান ওদিকে বন্ধ আছে সব।
যেহেতু স্টেশন রোডটা পুরো খোলা আছে, ওইদিকে মুদিখানা দোকানটা সব খোলা আছে।
কিছু কিছু খোলা, জবরদস্তি খোলা করিয়েছে, খোলা করিয়েছে, ওইগুলো খোলা খোলেনি ওরা।
যেরকম সকালবেলা দেখা গেল যে সিপিএমের লোকের সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি,
ও সামান্য হয়েছে, আটকাচ্ছিল, আমরা মিছিল বাইর করেছি, মিছিল নিয়ে গেছি, ওইগুলো কিছু ব্যাপার না।
এই যে আপনারা অবরোধ করলেন, তাও দেখছি খোলা আছে।
কিছু কিছু খোলা করিয়েছে, আমি বলছি কি, কিছু কিছু খোলা করিয়েছে, বাদ বাকি দেখুন বন্ধ আছে।